হ্যালো বন্ধুরা, সবার প্রথমে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি ভিডিওটি দেখছেন তাহলে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনার জীবন সম্পর্কে ধারণা পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আপনি কখনো ভেবেছেন যদি আপনার হাত না থাকতো তাহলে কি হতো? যদি আপনার পা না থাকতো তাহলে কি আপনি এখনকার মতোই স্বাভাবিকভাবে বাঁচতে পারতেন? আমার মনে হয় না। যদি আপনার কাছে প্রচুর সম্পত্তি থাকে, সমস্ত রকমের সুখ থাকে, কিন্তু আপনার কাছে যদি হাত পা না থাকে তাহলে ওই সমস্ত সম্পত্তি কখনোই সেই রকম খুশি দিতে পারবে না যা একটি স্বাভাবিক মানুষ পেতে পারে। এর মানে এটাই দাঁড়ায়, স্বাস্থ্যই হলো সবথেকে বড় সফলতা। যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে আপনি যে কোনো কিছু করতে পারবেন। কিন্তু একটু ভাবুন তো, যদি কারো কাছে হাত পা না থাকে তাহলে সে কি করবে? হয় আত্মহত্যা করবে, না হয় বাকিটা জীবন ঈশ্বরকে দোষ দিয়ে বেঁচে থাকবে। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একজনের কথা বলবো যার জন্ম থেকেই হাত পা নেই, তবুও তিনি একটি সাধারণ মানুষের থেকে অনেক বেশি খুশি ও সাকসেসফুল একটি জীবনযাপন করছেন। আজ আমি কথা বলবো বিশ্বসেরা motivational বক্তাদের মধ্যে একজন, অস্ট্রেলিয়া বাসিন্দা নিকোলাস ভুজিসিকের। নিকোলাসের জন্ম হয়েছিল 1982 সালে মেলবোর্ন, অস্ট্রেলিয়াতে। জন্ম থেকেই ওনার হাত পা ছিল না। এখনও তিনি হাত এবং পা ছাড়াই বেঁচে আছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে অনেক খুশিতে আছেন। জীবনের প্রথম দিকে হাত পা ছাড়া বেঁচে থাকা সবার মতো ওনার কাছেও খুবই কঠিন ছিল। প্রতিটি দিন বেঁচে থাকার জন্য তাকে লড়াই করতে হতো নিজের সাথে। তিনি এতটাই নিরাশ হয়ে পড়েছিলেন, 10 বছর বয়সে তিনি আত্মহত্যা করার চেষ্টা করেন। কিন্তু নিউজ পেপারে একটি খবর দেখে নিকের জীবন পাল্টে যায়। নিউজে দেখেন একটি বিকলাঙ্গ লোকের জীবনের কাহিনী। এরপর নিক আস্তে আস্তে বুঝতে পারে সেও চাইলে তার জীবনটাকে অনেক ভালোভাবে তৈরি করতে পারে। এরপর নিক তার পায়ের কাছে বার হওয়া কিছু আঙুল দিয়ে লেখা ও কম্পিউটার টাইপ করা শিখে নেয়। মাত্র 20 বছর বয়সে নিক motivational একজন বক্তা হয়ে যান। এখনও পর্যন্ত তিনি ওয়ার্ল্ডের 44টি দেশে তার ভাষণ দিয়েছেন। তার কথা হাজার হাজার মানুষকে অনুপ্রেরণা দিয়ে থাকে, কারণ নিক নিজেই অনুপ্রেরণার একটি জ্বলন্ত উদাহরণ। আজ সারা বিশ্বে নিকের কোটি কোটি ফ্যান রয়েছে, যারা ওনাকে দেখে অনুপ্রেরণা পায়। বর্তমানে নিক একজন ভালো সাঁতারু, লেখক ও পেন্টারও বটে। ছোট থেকে নিক ভাবত তার কোনোদিন হয়তো বিয়েই হবে না, কারণ কে এমন একজনকে বিয়ে করবে যে তার স্ত্রীর হাত পর্যন্ত ধরতে পারবে না। কিন্তু নিকের এই ভাবনা ভুল ছিল।
আজ নিক শুধু বিবাহিতই নয়, ওনার দুটো ছেলেও আছে। নিক বলেন, বিশ্বাস করুন, আশা ছেড়ে দেওয়া হাত পা না থাকার থেকেও বেশি খারাপ। জীবন তোমায় যা দিয়েছে সেটিকে খোলা মনে স্বীকার করো। হতে পারে সেটি কঠিন কোনো সমস্যা, কিন্তু সমস্যাই হলো সেই সিঁড়ি যাতে চড়ে আমরা সাফল্য ও খুশি পাব। যা আমাদের কাছে আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। যদি আপনার জীবনে এখন কোনো সমস্যা থাকে, হতে পারে আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তার মানে এটি নয় সেখানে কোনো রাস্তাই নেই। রাস্তা আছে, শুধুমাত্র আপনি নিরাশ হয়ে পড়বেন না, আপনি রাস্তা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আমাদের মনোবল বাড়ান, কমেন্ট করে বলুন ভিডিওটি আপনার কেমন লাগলো, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে sahajjiban থাকবে সবসময় আপনার পাশে। ধন্যবাদ।